পার্সেন্ট চাইনিজ আপনি চাইলে সার্চ করে দেখতে পারেন গুগলে, যে আমাদের চাইনিজ কালেকশন ওয়াল টাইলসগুলো আছে কিংবা গোল্ডেন ছাড়া সব ধরনের কালেকশনই আমরা রেখেছি। এই ধরনের লেখা নিতে পারবেন আমাদের কাছে। দেখতে পাচ্ছেন আমাদের বড় সাইজের ওয়াল টাইলস বারো ছত্রিশ, যারা মার্বেল গ্রানাইটের হিউজ পরিমাণ কালেকশন চান, এগুলো কিন্তু স্টোনের হবে ইন্ডিয়ান।
আচ্ছা
আপনার চব্বিশ ফিট একটা সেট আশি টাকা থেকে শুরু করে চারশো টাকা পর্যন্ত পেয়ে যাবেন উডেন কালেকশনগুলো, কিন্তু স্কোয়ার ফিটে সেল হয়, সাথে ম্যাচিং ফ্লোর অ্যাভেলেবেল।
জি
এখানেও কিন্তু এগুলো চায়না তিরিশ ষাট বত্রিশ চৌষট্টি ছত্রিশ বাহাত্তর।
জি সিনারিজের। হ্যাঁ,
ডেকোরেটিভ সিনারি টাইলস নিতে চান যারা, এগুলো কিন্তু China hundred percent matching floor available থাকবে প্রত্যেকটা। এগুলো কিন্তু চব্বিশ আটচল্লিশ কালেকশন।
আসসালামু আলাইকুম ইমন ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই অনেক ভালো আছি। অনেকেই বলে ভাই লাক্সারি টাইলস কোথায় পাওয়া যায়, ভালো মানের অরিজিনাল চায়না ব্র্যান্ডের, তো এগুলো তো আছে আপনাদের কাছে ভাই?
ভাই আমাদের কাছে কিন্তু ইটো, ভেনিজিয়া, হুইয়া বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু ওয়াল টাইলস ফ্লোর টাইলস আছে আমাদের কাছে। আর এগুলো হান্ড্রেড পার্সেন্ট চাইনিজ, আপনি চাইলে সার্চ করে দেখতে পারেন গুগলে যে। আর আমরা কিন্তু এগুলো পেয়ে যাবেন, সব পেয়ে যাবেন ইগল এজেন্সি থেকে, একই প্রতিষ্ঠানে সব ধরনের কালেকশন, ছোট সাইজ থেকে বড় সাইজ, চায়না থেকে শুরু করে স্পেন, ইন্ডিয়ান, সব ধরনের কালেকশন আমরা রেখেছি আপনাদের জন্য। এখানে দেখতে পাচ্ছেন আমাদের চাইনিজ কালেকশন ওয়াল টাইলস গুলো আছে, যেগুলো প্রাইস হচ্ছে মাত্র দুশো থেকে দুশো বিশ ত্রিশ টাকা, সাইজ হচ্ছে বারো চব্বিশ এবং সাথে ম্যাচিং ফ্লোর থাকবে অ্যাভেলেবেল, খুবই সুন্দর চমৎকার থাকবে এগুলো।
ফ্লোরটাও তো সুন্দর ভাই অনেক। হ্যাঁ
এবং এখানে দেখতে পাচ্ছেন আমাদের বড় সাইজের ওয়াল টাইলস বারো ছত্রিশ, বারো ছত্রিশ মাত্র দুশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে তিনশো সাড়ে তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন আপনি।
আচ্ছা আচ্ছা, বারো ছত্রিশ, মানে এই সাইজটা তো অ্যাভেলেবল সব জায়গায় পাওয়া যায় না ইন্ডিয়ান।
এগুলো কিন্তু আপনার ইন্ডিয়ান, এগুলো স্টোনের ভাই, এগুলো কিন্তু স্টোনের হবে ইন্ডিয়ান, আপনারা পেয়ে যাবেন হচ্ছে মাত্র দুশো আশি থেকে তিনশো টাকার মধ্যে।
আচ্ছা,
এবং এখানে দেখতে পাচ্ছেন যে আপনার এই ম্যাচিং ফ্লোর সহ বারো ছত্রিশ ওয়াল টাইলস। আমাদের আরো নতুন কিছু কালেকশন আসতেছে, আমরা ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আপনাদেরকে আরো নতুন কালেকশন দেখাবো। এবং যারা আমাদের শোরুমটা ভিজিট করবেন দু চার দিনের মধ্যে, তারা আমাদের এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, নতুন কালেকশনগুলো। এবং নভেম্বর এবং ডিসেম্বর মাস উপলক্ষে আমাদের কিন্তু বিশাল ডিসকাউন্ট চলতেছে প্রত্যেকটা প্রোডাক্টের উপরে। এবং হচ্ছে এগুলো পেয়ে যাবেন মাত্র দুশো সত্তর আশি টাকা এর ভিতরেই পেয়ে যাবেন। আপনারা এটা পেয়ে যাবেন তিনশো টাকা, এটা পেয়ে যাবেন তিনশো পঞ্চাশ টাকা, এটা পেয়ে যাবেন হচ্ছে তিনশো ষাট টাকা, এটা পেয়ে যাবেন হচ্ছে আপনার এটা পেয়ে যাবেন তিনশো টাকা স্কোয়ার ফিটে।
এগুলো পার স্কয়ার ফিট হিসাবে তো, তাই না ভাই?
এগুলো কিন্তু স্কোয়ার ফিটে সেল হয়, সাথে ম্যাচিং ফ্লোর অ্যাভেলেবেল। এবং এখানে কিন্তু আমাদের হিউজ পরিমাণ বিগ সাইজের টাইলস আছে। আমরা কিন্তু চেষ্টা করি বড় সাইজের টাইলসগুলো আপনাদেরকে দেখানোর জন্য। যারা বড় সাইজের টাইলস নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন। এগুলো কিন্তু চব্বিশ আটচল্লিশ কালেকশন, চব্বিশ আটচল্লিশ কালেকশনগুলো প্রাইস থাকবে হচ্ছে তিনশো টাকা থেকে শুরু করে চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো কিন্তু আপনারা বিভিন্ন ভেরিয়েন্টে বিভিন্ন কালারে পেয়ে যাবেন। আমাদের কাছে কিন্তু আমরা অনেকেই বলেন যে ভাই আপনারা এত তাড়াতাড়ি কেন কথা বলেন, ভাই আমরা অনেক কালেকশন দেখাই তো, এই জন্য আমাদের তাড়াতাড়ি বলতে হয় ভাই।
জি জি
আমরা কিন্তু শর্ট ভিডিও চাইলে করতে পারি একটা দুইটা আইটেম নিয়ে, তাহলে আপনি পছন্দ করে নিতে পারবেন না। তো আমরা কিন্তু চাচ্ছি যে আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন কিংবা আমাদের শোরুমটা ভিজিট করে আপনার পছন্দের প্রোডাক্টটা নিয়ে যান। আমাদের কাছে কিন্তু সব ধরনের বড় টাইলসের কালেকশনই আমরা রেখেছি এবং চায়না চব্বিশ চব্বিশ কালেকশন রেখেছি, যেটা একটু ইউনিক থাকে ভাই, অনেকেই পাচ্ছেন না, খুঁজে পাচ্ছেন না।
জি
অল্প জায়গার ভিতরে চায়না লাগাতে চান তারা এইভাবে কালেকশন নিতে পারেন। একশো নব্বই থেকে শুরু করে আপনারা দুশো বিশ তিরিশ টাকার মধ্যে পেয়ে যাবেন এই ধরনের চব্বিশ চব্বিশ চাইনিজ কালেকশনগুলো। আর এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চায়না হবে, কোনো বাংলাদেশি বলার কোনো হওয়ার কোনো সুযোগ নাই। এখানেও কিন্তু এগুলো চায়না।
আপনার এগুলো চব্বিশ বাই চব্বিশ সাইজের কালেকশন।
চব্বিশ চব্বিশ
এখানে কিন্তু ম্যাট গ্লসি সব ধরনের কালেকশনই আমরা রেখেছি আপনাদের জন্য। এবং হচ্ছে আমাদের হাতে পাবেন উডেন কালেকশন। যারা হচ্ছে উডেন কালেকশন নিতে চান বিভিন্ন সাইজের মাত্র একশো আশি টাকা থেকে শুরু করে চারশো টাকা পর্যন্ত পেয়ে যাবেন উডেন কালেকশন গুলো। সাইজ পাবেন ছয় বত্রিশ, ছয় ছত্রিশ, আপনার হচ্ছে আট চল্লিশ, আট আটচল্লিশ, আট ছাপ্পান্ন, বিভিন্ন সাইজের। আপনি দেখতে পাচ্ছেন এতগুলো কালার ভাই কোথাও এক জায়গায় পাবেন না আপনারা। আমরা রেখেছি আপনাদের জন্য। এখানে রেখেছি আমাদের বারো চব্বিশ কালেকশন। এগুলো কিন্তু চায় না, hundred percent matching floor available থাকবে প্রত্যেকটার সাথে, ম্যাচিং ফ্লোর থাকবে অ্যাভেলেবেল।
ম্যাচিং ফ্লোর থাকবে।
আপনি দেখতে পাচ্ছেন, আপনি দেখিয়ে দেন এখানে প্রত্যেকটা ফ্লোরের সাথে কিন্তু ম্যাচিং ফ্লোর দেওয়া, ওয়ালের সাথে ম্যাচিং ফ্লোর দেওয়া আছে এবং ওয়াল ফ্লোর একই প্রাইজের মধ্যে, গোল্ডেন কিংবা গোল্ডেন ছাড়া সব ধরনের কালেকশনই আমরা রেখেছি আপনাদের জন্য। এবং এগুলো প্রাইস থাকবে দুশো থেকে শুরু করে আপনারা দুশো বিশ তিরিশ টাকার মধ্যে বারো চব্বিশ কালেকশনগুলো নিতে পারবেন। এখানে অনেক ধরনের বারো চব্বিশ কালেকশন আছে। সাথে যারা হচ্ছে ডেকোরেটিভ টাইলস নিতে চান, ডেকোরেটিভ সিনারি টাইলস নিতে চান, যারা হচ্ছে ছয় পিসের কিংবা চার পিসের, এক পিসের, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
জি, সিনারিজের, হ্যাঁ
এখানে কিন্তু সেগুলো ছয় পিসের কালেকশন, সব সর্বোপরি সবগুলো থ্রি ডি, সবগুলো কিন্তু থ্রি ডি কালেকশন আছে।
জি জি
এখানে আছে হচ্ছে আমাদের বত্রিশ বত্রিশের ছয় পিসের সিনারি কালেকশন। এগুলো প্রাইস থাকবে হচ্ছে মাত্র বিয়াল্লিশ থেকে আটচল্লিশ হাজার টাকার মধ্যে। এখানে আমাদের ছয় পিসের আরো থ্রি ডি কালেকশন আছে, যেগুলো হচ্ছে আপনার সাইজ হবে হচ্ছে চব্বিশ ফিট একটা সেট।
জি জি
এগুলো প্রাইস থাকবে আঠারো থেকে বিশ বাইশ হাজার টাকার মধ্যে। প্রত্যেক সেটের দাম আলাদা আলাদা প্রাইসে নিতে পারবেন। আপনি এক পিসের গুলো নিতে পারবেন পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকা। সাথে আপনি ডেকোরেটিভ এই ধরনের লেখা নিতে পারবেন আমাদের কাছে। চার পিসের সিনারি নিতে পারবেন আপনি তেরো থেকে চোদ্দ হাজার টাকার মধ্যে। ওয়াল সিনারি নিতে পারবেন আপনি হচ্ছে আঠারো থেকে বিশ হাজার টাকার মধ্যে। এখানে আপনার ওয়ালের টপ নিতে পারবেন, যেগুলো হচ্ছে আপনারা পেয়ে যাবেন দশ থেকে বারো হাজার টাকার মধ্যে। ওয়াল সিনারি নিতে পারবেন ছোট সাইজ, যেগুলো পাবেন হচ্ছে আপনার দশ থেকে বারো হাজার টাকার মধ্যে। এবং হচ্ছে যারা বিগ সাইজের ফ্লোর টাইলস নিতে চান তাদের জন্য কিন্তু কালেকশন রেখেছি আমরা। এগুলো হচ্ছে তিরিশ ষাট, বত্রিশ চৌষট্টি, ছত্রিশ বাহাত্তর, সব ধরনের কালেকশন আমরা রেখেছি।
অনেক বড় সাইজ।
প্রাইস থাকবে চারশো থেকে আটশো টাকা পর্যন্ত।
আপনাদের মার্বেলের কালেকশনও তো আছে ভাইয়া?
এবং হচ্ছে এখানে আমাদের বিগ সাইজের কিন্তু আরো কালেকশন আছে ভাই, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব বিগ সাইজ, এগুলো কিন্তু বিগ সাইজ।
আচ্ছা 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 অনেক বড় সাইজ।
আর যারা এই ধরনের কালেকশন নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। এবং আমাদের চল্লিশ চল্লিশ টাইলসেরও কালেকশন আছে। এগুলো হচ্ছে দেশি টাইলস চল্লিশ বাই চল্লিশ সাইজ। এটা কিন্তু অনেক ডিমান্ডেবল একটা প্রোডাক্ট, অনেকে খুঁজে পাচ্ছেন না, তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের কাছে আট দশটা কালার আছে। প্রাইস থাকবে হচ্ছে আপনার একশো আশি থেকে দুশো টাকা, দুশো পঞ্চাশ টাকা পর্যন্ত থাকবে সর্বোচ্চ প্রাইস।
এগুলো কেমন রেট?
এবং এখানে আছে হচ্ছে আমাদের মার্বেল গ্রানাইট কালেকশন। যারা মার্বেল গ্রানাইটের হিউজ পরিমাণ কালেকশন চান তাদের জন্য হচ্ছে ভিডিওটা করা। তারা হচ্ছে আপনারা আমাদের সাথে নিতে পারবেন হচ্ছে টেবিল টপ কিংবা কিচেন গ্রানাইট কিচেনের জন্য আপনারা নিতে পারবেন হচ্ছে ডাইনিং ওয়াগনের জন্য, সিঁড়ির জন্য, ফ্লোরের জন্য। প্রাইস থাকবে পাঁচশো টাকা থেকে শুরু করে আপনার বারোশো, পনেরোশো, দুই হাজার টাকা পর্যন্ত প্রাইস থাকবে। মার্বেল অ্যান্ড গ্রানাইট হিউজ পরিমাণ কালেকশন আছে। প্রত্যেকটা মার্বেল গ্রানাইট কিন্তু আলাদা আলাদা কালারে নিতে পারবেন, সাইজ নিতে পারবেন, যে কোনো সাইজের কাস্টমাইজ করে আপনি প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন ইগল এজেন্সি থেকে। আর এগুলো পারচেস করতে হলে আমাদের শোরুম ভিজিট করতে হবে, ইগল এজেন্সি, ঢাকা উত্তরা বারো নম্বর সেক্টর, খালপাড়। কিংবা যারা প্রবাসে আছেন আপনার পছন্দের প্রোডাক্টটা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। সকাল দশটা থেকে রাতে দশটা পর্যন্ত আমরা শোরুমে থাকি এবং আপনারা যে কোনো দিন আমাদের সাথে আমাদের শোরুমে আসতে পারেন কিংবা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।